হরিদ্বার এলে অনেকটাই আপনার ভারতকে কিন্তু দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন ভারতের ঐতিহ্য, ভারতের ইতিহাস, ভারতের সংস্কৃতি। যারা যারা বাংলা থেকে আসবেন এবং চারধাম যাত্রা শুরু করবেন তাদের উদ্দেশ্যে বলছি, কেদারনাথে শনিবার থেকে তুষারপাত হচ্ছে, রীতিমতো তুষারপাত হচ্ছে। মনে করা হয় শিব ঠাকুর এবং বিষ্ণু দেবতা এই হরিদ্বারেতে এসেছিলেন, সেই অনুসারেই নামকরণ করা হয়েছে হর কি পৌড়ি, হর হর মহাদেব। প্রদীপকে গঙ্গার বুকেতে ভাসিয়ে দিচ্ছে। চরম একখানা আধ্যাত্মিকতার জায়গা, সেটারই একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি। এইমাত্র আমাদের ট্রেন ঢুকলো হরিদ্বার স্টেশনেতে, এই সেই ট্রেন কুম্ভ এক্সপ্রেস। আর বেশিরভাগই এখানে এসেছেন তীর্থ করতে। চারধাম যাওয়ার মুখ্য গেট বা মুখ্য প্রবেশদ্বার হচ্ছে হরিদ্বার, যার পাশ পাহাড়ে ঘেরা এই শহর। হরিদ্বার এলে বাঙালি খাবারের অসুবিধা হবে না, একের পর এক দোকান, নানা নামে দাদা বৌদির দোকান সব খোলা আছে।
আমার ততুনদা ব্যারাকপুর পোস্ত চলে আসুন।
বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম ঘাটাল থেকে হরিদ্বার। ঘাটালের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র পাঁচ থেকে ছ মিটার, হরিদ্বারের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো চোদ্দো মিটারের মতো। হালকা হালকা ঠান্ডা যদিও লাগছে। আর এর সঙ্গে বলে দিই, ট্রেনটা দু ঘন্টা লেট করেছে, তো দু ঘন্টা আগে এলে পরিস্থিতিটা আরও হয়তো আলোকময় হতো এবং অনেক কিছু আমরাও দেখতে পেতাম। এ সময় ইউটিউব চ্যানেল এবং ভাষা বল বারবার হিমালয়তে আসে, তার কারণ একটাই, মনের আরাম, প্রাণের আনন্দ, সেই খোঁজেতে আসা। গঙ্গা মাতার প্রথম দর্শন পেলাম। হাতি সেতুর উপর রয়েছি, হাতিপুল বলা হয়। ওই দূরে দেখা যাচ্ছে মনসা দেবীর মন্দির পাহাড়ের ওপরে, আর এপাশে হার কি পৌড়ি। সোমবার রাত্রি আটটা, ভালো রকম ঠান্ডা রয়েছে হরিদ্বারেতে। আর হর কি পৌড়ি ঘাটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আবার যেটা বলছি, দেখতে পাচ্ছেন হরিদ্বারের এই অংশের গঙ্গাকে পরিশুদ্ধ করা হচ্ছে, এই কারণে গঙ্গা মায়াতে সেভাবে জল নেই, শুধু মাথায় ঠেকানোর মতো, পুণ্য অর্জনের মতো জলটাকে রাখা হয়েছে। সামনেই গঙ্গা মাতা মন্দির এবং গঙ্গা মাতা ঘাট বলে।